শয়তান বসে থাকে এই রাতটার অপেক্ষায়। শয়তান চায় এই রাতে তুমি যেন ইবাদত না করতে পারো, এই রাতে তুমি যেন ভুল কাজে জড়িয়ে পড়ো, এই রাতে তুমি যেন আসল কাজ ভুলে যাও। আর শয়তান সেটা খুব সুন্দরভাবে করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি রাতের কথা বলবো যে রাত অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত বরকতময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। আর সেই রাত হলো শবে বরাআত। শবে বরাত মানে হলো নাজাতের রাত, মগফিরাতের রাত, ক্ষমার রাত। আর এই রাত আসে শাবান মাসের 15 তারিখে। এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য বান্দাহকে ক্ষমা করে দেন, অসংখ্য গুনাহ মাফ করে দেন, অসংখ্য জাহান্নামের যোগ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। এই জন্যই এই রাতের এত গুরুত্ব। এই জন্যই এই রাতকে আমাদের জীবনে কাজে লাগানো দরকার। এই জন্য এই রাতে আমাদের বেশি বেশি ইবাদত করা দরকার, নামাজ পড়া দরকার, কোরআন তিলাওয়াত করা দরকার, জিকির করা দরকার, দোয়া করা দরকার, আল্লাহর কাছে কান্নাকাটি করা দরকার, নিজের গুনাহের জন্য লজ্জিত হওয়া দরকার, নিজেকে বদলানোর নিয়ত করা দরকার। কিন্তু এত বড় ফজিলতের রাত হওয়ার পরেও আজ আমরা কি দেখি? আজ আমরা দেখি মানুষ এই রাতে ইবাদতের চেয়ে বেশি ব্যস্ত থাকে ভুল কাজে। মানুষ এই রাতে আল্লাহকে রাজি করার চেয়ে মানুষকে দেখানোর কাজে বেশি ব্যস্ত থাকে। মানুষ এই রাতে নিজের আখেরাত বানানোর চেয়ে নিজেকে, নিজের নফসের খুশি করার কাজে বেশি ব্যস্ত থাকে। শয়তান বসে থাকে এই রাতটার অপেক্ষায়। শয়তান চায় এই রাতে তুমি যেন ইবাদত না করতে পারো, এই রাতে তুমি যেন ভুল কাজে জড়িয়ে পড়ো, এই রাতে তুমি যেন আসল কাজ ভুলে যাও। আর শয়তান সেটা খুব সুন্দরভাবে করতে পারে। সে আমাদের সামনে এমন সব আমল হাজির করে দেয় যেগুলো দেখতে খুব সুন্দর, খুব দিনই, খুব নেককার মনে হয়, কিন্তু আসলে সেই সমস্ত কাজের কোনো প্রমাণ কোরআন হাদিসে নেই। প্রিয় দর্শক, মনে রাখবেন, ইবাদত তখনই ইবাদত হয় যখন সেটা আল্লাহ ও তাঁর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন। নিজে বানিয়ে বানিয়ে কিছু করলেই সেটা ইবাদত হয়ে যায় না। নিজে ইচ্ছা মতো কিছু করলেই সেটা সওয়াবের কাজ হয়ে যায় না। আজ আমাদের সমাজে এমন অনেক কাজ চালু হয়ে গেছে যেগুলো আমরা বছরের পর বছর ধরে করে আসছি। আমাদের বাবা দাদা করে এসেছে, আমাদের দাদা নানা করে এসেছে, তাই আমরা মনে করি এটাই বুঝি দিন, এটাই বুঝি ইসলাম। কিন্তু আসলে তা নয়।
এই কাজগুলো ইসলাম নয়। এই কাজগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখাননি। এই কাজগুলো সাহাবা একরাম করেননি। এই কাজগুলো তাবেইন করেননি। এই কাজগুলো সালফে সালেহিনরা করেননি। তাহলে আমরা কেন করব? শুধু সমাজ করে বলে তাই করব? শুধু লোক লজ্জার কারণে করব? শুধু মানুষ কি বলবে সেই ভয়ে করব? না, একদম নয়। দিন মানুষের জন্য নয়, দিন হলো আল্লাহর জন্য। আমাদের আমল আল্লাহ দেখেন, মানুষ দেখেন না। মানুষ বাহবা দিলেও কেয়ামতের দিন কাজে আসবে না, কিন্তু আল্লাহ রাজি হলে সব কিছু ঠিক হয়ে যাবে। এই জন্য আজ আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা রাখতে চাই। আজ আমি আপনাদের সামনে এমন কিছু কাজের কথা বলবো যেগুলো শবে বরাতে আমাদের সমাজে খুব বেশি প্রচলিত, কিন্তু সেগুলো করা ঠিক নয়। সেগুলোকে ইবাদত মনে করা ভুল, সেগুলোকে দিনের অংশ মনে করা ভুল। এই কাজগুলো করলে গুনাহ না হলেও সওয়াবের আশা করা যাবে না। আর কিছু কিছু কাজ তো সরাসরি গুনাহের কাজ। তাই সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, নিজে বাঁচুন, অন্যকেও বাঁচান। আজ আমি মোটামুটি 12টা বিষয় আপনাদের সামনে তুলে ধরব, এক এক করে বলবো, ভালো করে শুনবেন, ভেবে দেখবেন, তারপরে আমল করবেন ইনশাআল্লাহ। নাম্বার 1, শুধু সারা রাত জেগে থাকাকে ইবাদত বলে মনে করা। আমাদের সমাজে একটা কথা খুব চালু আছে, শবে বরাতে সারা রাত জাগতে হবে। আর এই জাগার জন্য মানুষ কি করে? মসজিদে বসে একটু তসবি পড়লো, দু চার রাকাত নামাজ পড়লো, তারপরে ঘুম এলো। ঘুম এলেই কি করবে? বাইরে বের হয়ে পড়ে, গলি গলি ঘুরে বেড়ায়, রাস্তায় হাঁটে, বন্ধুদের নিয়ে আড্ডা দেয়, চায়ের দোকানে বসে, কেউ কেউ আবার তো বাইক নিয়ে দৌড় দেয়, পুরো রাতটা মেলার মতো বানিয়ে ফেলে। বন্ধুগণ, শুধু জেগে থাকাটা ইবাদত নয়, জেগে থেকে কি করলেন সেটাই আসল। যদি জেগে থেকে আল্লাহকে স্মরণ করেন, নামাজ পড়েন, কোরআন পড়েন, দোয়া করেন, তাহলে সেটাই ইবাদত। কিন্তু যদি জেগে থেকে গল্প করেন, হাসাহাসি করেন, রাস্তায় ঘোরাঘুরি করেন, তাহলে কিন্তু সেটা ইবাদত নয়, বরং সেটা সময় নষ্ট, বরং সেটা গুনাহের একটা দরজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেননি এই রাতে সারা রাত ঘুরে বেড়াও। তিনি বলেছেন ইবাদত করো। আর যদি ঘুম আসে, ইবাদত করতে মন না চায়, তাহলে কি করবেন? তাহলে ঘুমিয়ে পড়বেন। হ্যাঁ, ঘুমাবেন, ঘুমানো গুনাহ নয়, কিন্তু অকারণে রাত জেগে নষ্ট করাটা গুনাহ। আজকে দেখবেন এই রাতে চায়ের দোকানে ভিড়, ফুচকার দোকানে ভিড়, কারণ মানুষ জেগে আছে কিন্তু ইবাদতে নেই। এটাই হলো ভুল। এই ভুল কাজটা বন্ধ করতে হবে।
নাম্বার 2, হালুয়া বানানোকে জরুরি মনে করা। শবে বরাত মানে অনেকের কাছে কিন্তু হালুয়া। রাতে ইবাদত কম, হালুয়া বানানোর প্রস্তুতি বেশি। মহিলারা সকাল থেকে ব্যস্ত, চিনি আনতে হবে, সুজি আনতে হবে, গ্যাস ঠিক আছে তো, কড়া পরিষ্কার আছে তো, সব চিন্তা হালুয়ার। বন্ধুরা, হালুয়া হারাম নয়, খাবার হারাম নয়, কিন্তু এটাকে ইবাদত বানানো হারাম। এটা মনে করা যে এই দিনে হালুয়া না বানালে বুঝি গুনাহ হবে, এটাই হলো ভুল ধারণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো বানিয়েছেন? সাহাবারা কি বানিয়েছেন? না। তাহলে আমরা কেন করব? খেতে ইচ্ছা হলে যে কোনো দিন খান, শাবানের 10 তারিখে খান, 20 তারিখে খান, রমজানে খান, কিন্তু এটাকে দিনের অংশ বানাবেন না। নম্বর 3, শবে বরাআতকে উৎসব বলে মনে করা। আজ কি অবস্থা জানেন? অনেক মানুষ বলে শবে বরাআত আসছে, যেন ঈদ আসছে, যেন পুজো আসছে, যেন কোনো উৎসব আসছে। রাস্তায় আলো, মাইক, ভিড়, হইচই, হট্টগোল, এমনকি অমুসলিমরাও বলে মুসলমানদের আজ উৎসব। প্রিয় দর্শক, লজ্জা থাকা দরকার। ইবাদতের রাতকে উৎসব বানিয়ে ফেলেছি আমরা। শবে বরাত কি মেলা? শবে বরাত কি ফেস্টিভ্যাল? না, এটা কান্নার রাত, এটা তওবা করার রাত, এটা ক্ষমা চাওয়ার রাত। এই রাতে প্রশাসন কেন থাকবে? পুলিশ কেন থাকবে? ব্যারিকেড কেন হবে? কারণ আমরা গোলমাল করি, কারণ আমরা শৃঙ্খলা মানি না, কারণ আমরা দিন ভুলে যাই। এটা খুব দুঃখের বিষয়। নাম্বার 4, শবে কদর আর শবে বরাআতকে এক মনে করা। অনেকে মনে করে শবে বরাতেই সবচেয়ে বড় রাত, শবে কদরের থেকেও বড়। কেউ কেউ তো জানেই না শবে কদর কখন। প্রিয় দর্শক, এইটা খুব বড় ভুল। শবে কদর কোরআনে আছে, শবে কদর সহি হাদিসে আছে। শবে কদরের ফজিলত 1000 মাসের চেয়েও বেশি। আর শবে বরাত দুর্বল হাদিসে এসেছে। মানে দুটোর মাঝে আকাশ পাতাল পার্থক্য, যেমন ফরজ নামাজ আর নফল নামাজের মধ্যে পার্থক্য। দুটোই নামাজ, কিন্তু এক না। এই পার্থক্য না জানলে আকিদা নষ্ট হবে। নম্বর 5, কবরস্থানে যাওয়াকে বাধ্যতামূলক মনে করা। শবে বরাতে কবরস্থানে যেতেই হবে, না গেলে বুঝি গুনাহ, না গেলে বুঝি ইমান কম হয়ে যাবে। তাই দেখবেন দল বেঁধে কবরস্থানে যাচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে, হইচই করছে, ফটো তুলছে। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার 15ই শাবানে কবরস্থানে গিয়েছিলেন, একবার, সব সময় নয়। তাই আপনি গেলে গুনাহ নেই, না গেলেও গুনাহ নেই। এটা ফরজ না, ওয়াজিব না, সুন্নতে মুয়াক্কাদাও না। এটা শুধু অনুমতি আছে, বাধ্যবাধকতা নেই। নাম্বার 6, বিশেষ গোসলকে জরুরি মনে করা। আজকাল সোশ্যাল মিডিয়ায় কি দেখা যায়, 15ই শাবানে মানুষ কুল পাতা নিয়ে আসে, কুল পাতা নিয়ে বিশেষ একটা পানি তৈরি করে, হ্যাঁ, সবার সামনে গোসল করে আর দেখায় যে এই গোসল করলে সব গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় ভাইরা ও বোনেরা, এটা একদম মিথ্যা কথা। শবে বরাতের কোনো আলাদা গোসল নেই, ফরজ গোসল আলাদা, পরিষ্কার পরিচ্ছন্নতা আলাদা, কিন্তু এটাকে ইবাদত বানানো ভুল। নম্বর 7, ফাতেহাকে বাধ্যতামূলক মনে করা। অনেকে মনে করে 15ই শাবানে ফাতেহা না দিলে চলবে না। ফাতেহা মানে ইসালে সওয়াব, দোয়া করা। আপনি যে কোনো দিন দোয়া করতে পারেন, আজ করতে পারেন, কাল করতে পারেন, কিন্তু 15ই শাবানের কোনো বিশেষ ফাতেহা নেই। নম্বর 8, রুহ বাড়িতে আসে, এই বিশ্বাস রাখা। অনেক এলাকায় মানুষ ভাবে এই রাতে মৃতদের রুহ বাড়িতে চলে আসে, তাই ঘর পরিষ্কার করে রাখা হয়, বিছানা পেতে রাখা হয়, খাবার রাখা হয়। প্রিয় ভাইরা ও বোনেরা, এটা ভ্রান্ত বিশ্বাস, মিথ্যা আকিদা। মৃত রুহ দুনিয়ায় ফিরে আসে না, এটা কোরআন হাদিসের বিরুদ্ধে। নম্বর 9, চেরাগ ও অতিরিক্ত আলো জ্বালানো। আগে বিদ্যুৎ ছিল না, তাই মানুষ আলো জ্বালাতো, এটা দরকার ছিল। এখন বিদ্যুৎ আছে, তবুও মানুষ লাইট, চেরাগ, ডেকোরেশন করে, মনে করে এতে সওয়াব আছে। প্রিয় ভাইরা, এতে কোনো সওয়াব নেই, এটা দিনের অংশই না। নাম্বার 10, আতশবাজি ও পটকা ফাটানো। এটা সবচেয়ে খারাপ কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রহমত বর্ষণ করছেন, আপনি তখন পটকা ফাটাচ্ছেন, শব্দ করে মানুষকে বিরক্ত করছেন, টাকা নষ্ট করছেন। এইটা তো হারাম, সরাসরি হারাম, এ থেকে বাঁচতে হবে। নাম্বার 11, জামাতে নফল নামাজ পড়া। কিছু মসজিদে দেখা যায় 15ই শাবানে বিশেষ জামাত নফল নামাজ দলবদ্ধভাবে করা হচ্ছে। ভাইরা ও বন্ধুরা, নফল নামাজ জামাতে পড়া ঠিক হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেননি, সাহাবারা করেননি, এটা একটা বেদাত। নাম্বার 12, মৃতদের জন্য বিছানা পেতে রাখা। কিছু জায়গায় মানুষরা মরহুমদের জন্য বিছানা পেতে রাখেন, মনে করে আজ তারা আসবে। ভাইরা ও বন্ধুরা, এই আকিদাটা ভুল আকিদা, এইটা শিরকের দিকে নিয়ে যায়, এটা বন্ধ করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, শবে বরাত খুব বড় নিয়ামত। এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করেন, দোয়া কবুল করেন, আমাদের রিজিক বাড়িয়ে দেন। কিন্তু শয়তানের কাজ হলো আমাদেরকে ভুল রাস্তা দেখানো। শয়তানরা বলবে এটা করো, ওটা করো, এটাই সবচেয়ে ভালো, আর আমরা সেখানেই ফেঁসে যাই। আজ আমি যেগুলো বললাম, কিছু হারাম, কিছু বিদাত, কিছু ভুল ধারণা, সবই কোরআন হাদিসের বাইরে। এইগুলো ছেড়ে দিন, সঠিক পথে আসুন। এই রাতে আপনি করবেন, তওবা করবেন, নামাজ পড়বেন, কোরআন পড়বেন, দোয়া করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এটাই আসল শবে বরাআত। ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে তাদেরকে জানতে সাহায্য করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।